বড়দের আমার নমস্কার, প্রণাম, ছোটদের আদর ভালোবাসা। আজকে আমার ব্লগে সবার স্বাগত, welcome. ছোট ব্লগ, বেশি বড় ব্লগ না, একটুখানি জুয়েলারি। এটা একটা কারধানি, এটা তিন কেজি ওজন। আর একটুখানি বিউটি, মানে আমার যে পার্লারের মেয়েটা সে এসেছিলো আজকে, বললো একটুখানি তোমার মেকআপ করে দিই, বললো করে দে, তো ওইটাই আছে। আর একটুখানি আমার আজকে lunch. Hi friends, good evening. আজকে এই ব্লগটা আমি কিছু জুয়েলারি আর বিউটি টিপস দিয়ে শুরু করছি, আর একটু লাঞ্চ। এটা একটা কারধানি মানে কোমরবন্ধ, এটার ওজন তিন কেজি। এটার পিওর রূপোর, অনেক পুরনো, তো এটা একটুখানি লেন্থ বাড়াতে হবে। আর এই আমার লাঞ্চ আজকের boil egg, carrot, cucumber আর অনিয়ন। আজকে এটাই আমার লাঞ্চ, সাথে জুস আছে, তো জুসটা আমি এতে রাখিনি এখন।
তো আজকের ব্লগটা এই সম্বন্ধে, বেশি বড় ব্লগ না, ছোট ব্লগ। এর মধ্যে আমার বিউটি টিপস আছে, আমার বিউটিশিয়ান এসে একটুখানি, মানে বিউটিশিয়ান না, ওকে দিয়ে পার্লারের মেয়ে আর কি, ওকে দিয়ে আইব্রোস টাইব্রোস করাই সামটাইমস। তো বললো দিদি আমি আজকে তোমার মেকআপ হালকা করে দেবো। বললাম ঠিক আছে কর। ওর আজকে অ্যানিভার্সারি ছিল, পার্লারে ছুটি ছিল, তাহলে আয় তোকে একটু কিছু গিফট টিফট করি। তো তখন বললে তাহলে তোমাকে একটা ছোট্ট করে মেকআপ করে দিই, তাহলে করে দে। এইভাবেই হলো আজকের দিনটা পালন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, take care.